18 শতকের কলকাতা। যদিও তখন কলকাতা নিজের শহরের পরিচয় পায়নি, সে ছিল কয়েকটি গ্রামের সমষ্টি মাত্র: গোবিন্দপুর, কলিকাতা এবং সুতানুটি। 18 শতকের সুতানুটিতে বসবাস করতেন এক ধনী ব্যবসায়ী শোভারাম বসাক। ব্যবসায়ী শোভারাম বসাকের নাম অনুসারে সুতানুটির পরিচয় বদলে হয়ে যায় শোভাবাজার এবং ওনার কুলদেবী শ্যাম রায়ের নাম অনুসারে নামকরণ হয় শ্যামবাজারের।
আজকের শ্যামবাজার যেমন পরিচিত এখানের পাঁচ মাথার মোড়ে থাকা নেতাজির মূর্তির জন্য, তেমনই কিন্তু এই শ্যামবাজার অঞ্চলে রয়েছে বহু শ্যামা মায়ের মন্দির। আজ আমরা যেই মন্দিরে রয়েছি সেই মন্দির অত্যন্ত জাগ্রত এবং আনুমানিক 300-400 বছরের পুরনো এই মন্দির। এই মন্দিরের ইতিহাস ও কাহিনী শোনাবো আপনাদের, তার সাথে দর্শন করাবো এই মন্দিরের। তবে এই মন্দিরটি কোথায় আর কিভাবে আসবেন সেটা জানতে হলে থাকতে হবে ভিডিওটির সাথে।
একসময় এটা শ্মশান ছিল, তখন এটা শ্মশান ছিল। আর গঙ্গাটা বোধ হয় কাছাকাছি কোথাও দিয়ে গিয়েছে, এখন হয়তো রিসিট করে গেছে। তারপরে এস্টাবলিশমেন্ট হয়েছে বাই গিরিশ ব্রহ্মচারী। এই মূর্তিটার আদি মূর্তি ছিল মাটি, মৃন্ময়ী মূর্তি। সেই মৃন্ময়ীর মূর্তি থেকে গত 2-3 বছর আগে আমরা এটাকে পাথরের মূর্তি করেছি।
এবং সন্ধ্যা আরতি কি প্রত্যেক দিনই হয়?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন সন্ধ্যে কটার সময় সন্ধ্যা আরতি হয় যদি একটু বলেন?
এখন হচ্ছে 6:30, রাস পূর্ণিমা থেকে এটা হয়ে যাবে 6টা, কারণ শীত পড়ে যাবে, দিনটা
6টা। শীতের সময় এগিয়ে আসে সময়টা।
আধ ঘন্টা তখন।
এই মন্দিরের সেবায়েতরা বংশ পরম্পরা ধরে মায়ের সেবা করে আসছেন। এখানে পৌষ এবং ভাদ্র মাসে বিশেষভাবে পুজোর আয়োজন করা হয়। তাছাড়াও প্রত্যেক শনি এবং অমাবস্যার দিনগুলিতে মানুষের সমাগম বাড়ে। আজ অমাবস্যা, তাই মায়ের বিশেষভাবে পুজোর আয়োজন করা হয়েছে। তার সাথে মাকে সাজানো হয়েছে নানান অলংকার এবং নতুন বস্ত্র দিয়ে।
তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে বিশেষভাবে একটি আরতিরও আয়োজন হয়েছে। আপনাদের দেখাবো সেই আরতি, তবে কোন মন্দির এটা আর কিভাবে আসবেন সেটা জানতে হলে আপনাদের থাকতে হবে আমাদের ভিডিওটি শেষ অবধি। এই মন্দিরে বহু মানুষ নিজের মনস্কামনা জানাতে মায়ের কাছে আসেন এবং তাদের বিশ্বাস যে মা তাদের সকল মনস্কামনা পূরণ করে দেন। এই মন্দিরের পুজো দেখালাম আপনাদের, তার পাশাপাশি দর্শন করালাম মায়ের, সাথে শুনলাম এই মন্দিরের ইতিহাস ও গল্প। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এই শ্যামবাজারের জয় কালী মন্দিরে আসতে আপনাদের শ্যামবাজার মেট্রো স্টেশনের 1 নম্বর গেট থেকে বেরিয়ে কিছুটা হাঁটা দূরত্বে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের সামনে আসলেই আপনারা চলে আসতে পারবেন এই মন্দিরে। এবং আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এবং এরকমই আরো অনেক মন্দিরের গল্প জানতে নজর রাখবেন Jiyo Bangla য়। ধন্যবাদ।